আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আলোচনা করব। বরাবরের মতো আজকেও আপনাদের এই কর্মসংস্থান পেপার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা জানেন, প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান পেপার নিয়ে আমরা আলোচনা করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। ইতিমধ্যেই আপনাদের আপনাদের সেই কর্মসংস্থান পেপারটি প্রকাশিত করা হয়েছে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন আঠাশ তারিখে এই কর্মসংস্থান পেপারটি পাবলিশ করা হবে। তার আগেই আপনাদের কাছে এই কর্মসংস্থান পেপারটি নিয়ে উপস্থিত হয়েছি। এই কর্মসংস্থান পেপারে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলিত বিভিন্ন চাকরির আপডেট উঠে এসেছে। এখানে আপনাদের প্রত্যেকটি পোস্টের জন্য, প্রত্যেকটি ভ্যাকেন্সির জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আপনাদের বয়সসীমা কত রয়েছে, আপনাদের শূন্যপদ কত রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে এই কর্মসংস্থান পেপার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন আমরা এই কর্মসংস্থান পেপার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। তো প্রথমেই আপনারা এখানে অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনো পর্যন্ত দরখাস্ত চলছে। এই টেবিলের মাধ্যমে সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন, কতগুলি ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে, আপনাদের যোগ্যতা কি রয়েছে, শেষ তারিখ কত রয়েছে এবং আপনাদের ওয়েবসাইট প্রোভাইড করা হয়েছে যে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন সেটাও এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো প্রথমে ফার্স্ট অফ অল দেওয়া রয়েছে ইন্দো তিব্বত সীমান্তে পুলিশ কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস। এখানে আপনাদের শূন্যপদ রয়েছে আটশো উনিশটি এবং শেষ তারিখ রয়েছে এক দশ দু হাজার চব্বিশ এবং আপনাদের ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এছাড়াও আপনাদের রেল রেলের টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক এবং আইটিআই পাস এবং আপনাদের শূন্যপদ রয়েছে চোদ্দ হাজার দুশো আটানব্বইটি। এখানে আপনাদের সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনের আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। এছাড়াও আপনাদের নিয়োগ করা হচ্ছে সিআইএসএফ এ কনস্টেবল ফায়ারম্যানে নিয়োগ করা হচ্ছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস। শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি এবং আবেদন প্রক্রিয়া চলবে তিরিশ নয় দু হাজার চব্বিশ। ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের নিয়োগ করা হচ্ছে রেলের ক্লার্ক টাইপিস্টে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস এবং আপনাদের শূন্যপদ রয়েছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি। আপনারা আবেদন করতে পারবেন কুড়ি দশ দু হাজার চব্বিশের মধ্যে আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবেন। এছাড়াও আপনারা আবেদন করবেন সংশ্লিষ্ট রেলের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এরপর আপনাদের রেলে আবার station master, goods train manager এইসব পোস্টে নিয়োগ করা হচ্ছে। আপনাদের গ্র্যাজুয়েট যোগ্যতায় এখানে শূন্যপদ রয়েছে আট হাজার একশো তেরোটি এবং আপনাদের তেরো দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন রেলের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এরপর Bureau of Indian Standard steno এবং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। এখানে গ্র্যাজুয়েট যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। আপনাদের পোস্ট ভ্যাকেন্সি দেওয়া রয়েছে তিনশো চল্লিশটি। তিরিশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বরের তিরিশ তারিখের মধ্যে আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবেন। এখানে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। এরপর আপনাদের আট বাহিনীতে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং আপনাদের পোস্ট ভ্যাকেন্সি উনচল্লিশ হাজার আটশো সরি চারশো এক একাশিটি শূন্যপদ রয়েছে। আপনাদের চোদ্দ দশ দু হাজার চব্বিশের মধ্যে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবেন। এছাড়াও আপনারা অনলাইনে আবেদন করতে হলে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এছাড়াও বিভিন্ন পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ দেওয়া রয়েছে। গ্র্যাজুয়েশন অর্থাৎ আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে প্রত্যেকটি পোস্টের জন্য, আপনারা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের প্রত্যেকটি পোস্টের জন্য আপনাদের ওয়েবসাইট দিয়ে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবেন আপনাদের নির্দিষ্ট ডেটের মধ্যে। এরপর আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা কবে নেওয়া হবে। এখানে এই টেবিলের মধ্যে দেওয়া রয়েছে। এখানে প্রথমে ফার্স্ট অফ অল দেওয়া রয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবলে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ আসাম রাইফেলে নিয়োগ করা হচ্ছে। এই এই নিয়োগের আপনাদের এক্সামিনেশন নেওয়া হবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে এই এক্সামটি কন্ডাক্ট করা হবে। এছাড়াও আপনাদের আইবিপিএস গ্রামীণ ব্যাংকে অফিসার নিয়োগ করা হচ্ছে, এখানে উনত্রিশে সেপ্টেম্বরে আপনাদের এই পরীক্ষাটি কন্ডাক্ট করা হবে। এছাড়াও বিভিন্ন পোস্ট যেমন পিএসসি ক্লার্কশিপ, কলকাতা হাইকোর্টের জেলা ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা, এসএসসি সিজিএল পরীক্ষা, এসএসসি এমটিএস এর পরীক্ষা, রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পদের পরীক্ষা, বিভিন্ন পরীক্ষার আপনাদের কবে নেওয়া হবে সমস্ত কিছু ডেট এই টেবিলের মধ্যে দেওয়া রয়েছে। আপনারা ওয়েবসাইটেও দেওয়া রয়েছে, আপনারা সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা ভালো মতোভাবে চেক করে নেবেন। এছাড়াও এই পেপারের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফ লিঙ্ক, এই পেপারের পিডিএফ লিঙ্ক আপনারা প্রত্যেক সপ্তাহে সেই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখানেই আপনারা প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান পেপারের পিডিএফ লিঙ্ক আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সরাসরি চলে এলাম কর্মসংস্থান পেপারের প্রথম পাতায়। এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেমন রেলে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি টিকিট ক্লার্ক, ট্রেন্স ক্লার্ক এবং টাইপিস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, বয়স লাগবে আঠারো থেকে তিরিশ তেত্রিশ বছর এবং দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। এছাড়াও ভিতরের পাতায় কি রয়েছে, কলকাতা হাইকোর্টের লেভেল লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে প্রিলিমিনারি পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর আপনারা এই পেপারের মধ্যে পেয়ে যাবেন। তো এরপরে যে পোস্ট নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো উত্তর মধ্যম উত্তর মধ্য রেলের এক হাজার ছশো উনআশিটি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং বয়সসীমা কি লাগবে এই পেপারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে যেই পোস্ট নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো কানাড়া ব্যাংকে আপনাদের তিন হাজার অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এই নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে আমরা এই কানাড়া ব্যাংক নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি একটি ভিডিওর মাধ্যমে। সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনেও আপনারা পেয়ে যাবেন। বিস্তারিতভাবে নোটিফিকেশন নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি সেই ভিডিওতে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন এবং আপনারা বুঝে তারপরেই এই কানাড়া ব্যাংকের আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করবেন। আপনাদের বলে রাখি, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এই নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট করা হবে। এরপরে আমরা দেখে নেব স্টেট ব্যাংকে সাতশো চুরাশিটি অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে computer science, computer science and engineering, enforcement technology, electronics এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন, এইসব পোস্টে এইসব কোর্সে আপনাদের পাশ হতে হবে। মোট পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বয়সীমা লাগবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। এছাড়াও আপনারা ক্যাটাগরি অনুযায়ী ওবিসি, এসটি, এসসি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি অনুযায়ী আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন সরকারি নিয়ম অনুযায়ী। এছাড়াও এই পেপারে বিভিন্ন রকম চাকরির আপডেট উঠে এসেছে, বিভিন্ন রকম পোস্টে আপনাদের নিয়োগ প্রক্রিয়া চলছে। আপনারা অতি শীঘ্রই এই কর্মসংস্থান পেপারটি পিডিএফ লিঙ্ক পেতে গেলে অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখানেই আপনারা এই পেপারের পিডিএফ লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এছাড়াও প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান পেপারের পিডিএফ লিঙ্ক পেতে গেলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই এই চাকরির আপডেটগুলো পেয়ে থাকে। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।